নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জ্যোতিষ এবং রাশি। আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয়। 2026 সালের ফেব্রুয়ারি মাসে তাদের জন্য রয়েছে বেশ কিছু বিশেষ ঘটনা। বৃষর দ্বিতীয়ই দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু বক্রী হয়ে অবস্থান করে রয়েছেন। ফলে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই ইনভেস্টমেন্ট এবং গুড রিটার্ন তারও কিন্তু সংযোগ দেখতে পাওয়া যাবে। বিজনেস থ্রু শেয়ার মার্কেট হতে পারে, আবার বিজনেস সেটা হতে পারে ট্র্যাডিশনাল, দুটো ক্ষেত্রেই কিন্তু উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে 2026-এর ফেব্রুয়ারিতে বৃষরাশির চতুর্থভাবে কেতুর অবস্থান গৃহ পরিবর্তনের সংকেত নির্দেশ করে। 2026-এ এই গৃহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তুদোষের রিমুভাল তারও কিন্তু একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তবে নতুন বাড়িঘর করবার সময় একটু সচেতন হতে হবে। চতুর্থে কেতু কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের কারণে বাড়তি খরচের নির্দেশ দেয় এবং এই ফেব্রুয়ারি মাসে দেবগুরু বৃহস্পতি রাহু এদের মধ্যে তৈরি হচ্ছে একটা গুরুচণ্ডাল কম্বিনেশন। বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর, রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর। বৃহস্পতি নিজের নক্ষত্রে, রাহু সেও কিন্তু এই সময় নিজের নক্ষত্রে। ফলে দুজনেরই প্রচণ্ড স্ট্রেংথ। এবং এই যে অর্থ ত্রিকোণ অর্থাৎ দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম, এরা এই যে রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল দোষের দ্বারা প্রভাবিত, এতে কিন্তু জাতক বা জাতিকার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রাপ্তির থেকে আরও ভালো বলা যেতে পারে চাকরি পরিবর্তনের সম্ভাবনা এটা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় ভুক্তভোগী হতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষ, কারণ একাদশে শনি অবস্থান করে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরনো পরিশ্রমের সঠিক সাফল্য এবং সেই সাফল্যের ফলাফল, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতির সুযোগ, এই সবই কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই মাসে 17, 18, 19-এ কিন্তু প্রকৃত গ্রহণযোগ দেখতে পাওয়া যাবে এবং রাহু, রবি, চন্দ্র এরা এক ঘরে অবস্থান করবে কুম্ভ রাশিতে। এই সময় অর্থাৎ যখন চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে, প্রত্যেকটি মানুষকেই একটু সাবধান থাকতে হবে, স্পেশালি মানসিক দিক থেকে সাবধান থাকতে হবে। বেশ কিছু রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন যেখানে বৃষরাশির সম্পর্ক রয়েছে, সেই পরিবর্তন কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠতে পারে এবং প্রত্যেকটি ক্ষেত্র যেখানে নদী, জল এরা সম্পর্ক করে রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন বেশি অ্যাক্টিভ হয়ে উঠবে। বৃষরাশি বা লগ্নের মানুষ তাদের বৈবাহিক জীবনে কিছুটা উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। মাতৃকুল থেকে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা, এগুলি খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাব। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুনভাবে রাজনৈতিক পদপ্রাপ্তির সুযোগ এটা বৃষরাশি বা লগ্নের মানুষদের সামনে আসতে দেখতে পাওয়া যাবে এবং তার মধ্যেই কিছু প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। কিছু কিছু ক্ষেত্রে কিছু গোপন বিষয় আমাদের সামনে আসতে দেখতে পাওয়া যাবে।
বৃষরাশি বা লগ্নের মানুষদের জীবনে যদি কোনো গোপন বিষয় থাকে, সেটাকে গোপন রাখার পূর্ণ প্রচেষ্টা অবশ্যই বৃষকে করতে হবে এবং এই ক্ষেত্রে এটাও খেয়াল রাখতে হবে নতুন করে যেন এমন কোনো ঘটনা জীবনে না ঘটে যে বিষয়টি আপনাকে যথেষ্টভাবে গোপন রাখতে হয়। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং যেহেতু রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে, তাই অবশ্যই শরীরটাকে ঠিকঠাক রাখবার চেষ্টা করতে হবে। 23শে ফেব্রুয়ারি থেকে বৃষর মাথার উপরে অর্থাৎ দশমভাবে সৃষ্টি হচ্ছে মঙ্গল রাহু সংযোগ এবং এই সময় থেকেই কিন্তু মঙ্গল রবি রাহু এদেরকে আমরা একত্র সহাবস্থানে দেখতে পাব। তার ফলে কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্রোধান্বিত হওয়ার সম্ভাবনা, মাথা গরম করবার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন, পার্টনার সিলেক্ট করতে পারেন, কিন্তু তার হিস্ট্রি, ইতিহাস সেটা আপনাকে খুঁজে নিতে হবে। যে কোনো মানুষের দ্বারাই কিন্তু ডিস্টার্বড হতে পারেন। মানসিক দিক থেকে বেশ খানিকটা চাপ আসার সম্ভাবনা সেটা অবশ্যই রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আগমন এটা ঘটতে পারে এবং এই ক্ষেত্রে কিন্তু একটা শত্রুতামূলক অ্যাক্টিভিটিস সেটাও তৈরি হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। চাকরি যদি আপনি ছেড়ে নতুন চাকরি জয়েন করেন, তাহলে প্রিভিয়াস বা পুরনো চাকরির সমস্যা বা প্রিভিয়াস চাকরির অবস্থাগুলিকে জাজ করে নিতে হবে। ফেব্রুয়ারি মাসে মানুষের উপরে ভরসা রাখা, নিজের পরিশ্রমকে উপলব্ধি করা, থেকে শেখা, এই বিষয়গুলি কিন্তু বৃষ দেখতে পাবেন। ব্যাংকিং, ফিনান্স এই সমস্ত ক্ষেত্রে কিছু ইস্যুস ক্রিয়েটেড হতে পারে, তবে সেগুলি আপনাকে খুব যে সমস্যায় ফেলবে তা নয়। আইনি সমস্যা, জটিলতা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। জীবনের বেশ কিছু বিষয় নিয়ে আরেকটু গোপনীয়তা বজায় রাখা এটা অবশ্যই উচিত। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। ইতিমধ্যেই আমরা বলেছি বৃষ নিজের জীবনকে পরিবর্তন করার পরিকল্পনা করতে পারেন। এই সময় মোবাইল নাম্বার চেঞ্জ করা, নিউমারোলজি চেঞ্জ করা, বাস্তু পরিবর্তন করা, যেটা আপনার ভবিষ্যতের জন্য ভীষণ পজিটিভ হতে পারে, সেই কাজকর্মগুলি কিন্তু অবশ্যই করা যেতে পারে। ছোটখাটো আইনি জটিলতা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাদের করতে হবে। তারই সঙ্গে সঙ্গে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ এটাও রাখতে হবে। আশেপাশে অনেক কিছু পরিস্থিতি দেখতে পাওয়া যাবে যে পরিস্থিতিগুলি অ্যাকসেপ্ট করা আপনার জন্য কঠিন হবেই, কিন্তু সেগুলিকে ইগনোর করাও আপনার জন্য কঠিন হতে দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই চেষ্টা করতে হবে সমস্ত রকম পরিস্থিতিগুলিকে একটু যত্নের সঙ্গে হ্যান্ডেল করবার। বুদ্ধির উপরে ভরসা রাখতে হবে বৃষকে। খুব বেশি ইমোশনাল ফেব্রুয়ারি মাসে হওয়া যাবে না। কম্পিটিশন থাকবে, তীব্র কম্পিটিশন, এবং সেই কম্পিটিশনে আপনি কিন্তু জয়লাভ করবেন। যাই হোক, ফেব্রুয়ারি মাস বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য মোটামুটি শুভ। মঙ্গল শনি সংযোগের পূর্ববর্তী পর্যায়, এই সময় কিন্তু সচেতন থাকতে হবে। এই যে রাহু মঙ্গল কম্বিনেশন 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে, এই কম্বিনেশন কিন্তু শুভ নয়।
অবশ্যই শুভ নয়। এই সময় কর্মক্ষেত্রে, বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিংবা আপনার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে, আপনার বাক্যের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে সঙ্গে সারা মাস দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় বক্রী হয়ে রয়েছে। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি মার্গী এবং বলবান, তারা মোটামুটি ভালো থাকছেন। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতেও দেবগুরু বৃহস্পতি রয়েছেন বক্রী হয়ে এবং সেই বৃহস্পতির সঙ্গে রাহুর সম্পর্ক রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ফেব্রুয়ারি 2026 কৃতিকা নক্ষত্র বৃষ রাশির মানুষজন, তাদের জীবনে কিছু বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। স্পেশালি কর্মক্ষেত্র এবং সম্পর্ক, এই দুটি জায়গায় পরিবর্তন আসার সম্ভাবনা অনেকটাই বেশি। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট, এই জায়গাটাতে বৃষকে আরেকটু সচেতন হতে হবে। কোথায় টাকা ইনভেস্ট করবেন, কতটা ইনভেস্ট করবেন এবং সেই ইনভেস্টমেন্ট আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু অবশ্যই আপনাকে ভাবতে হবে। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কৃতিকা নক্ষত্রের মানুষদের মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি অনেক অনেক বেশি এবং মাথা গরম করে কিছু জটিলতা সৃষ্টি করে ফেলতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে এবং সমস্ত রকম বিদ্বেষমূলক কাজকর্ম সেখান থেকে দূরে রাখার চেষ্টা নিজেকে অবশ্যই করতে হবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়গুলির দিকে খুব ভালো করে নজর দেওয়ার চিন্তা করা উচিত। প্রেমের ক্ষেত্রে কিছু কিছু সময় অস্থিরতা আসবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। কৃতিকা নক্ষত্রের মানুষরা উচ্চবিদ্যার ক্ষেত্রে সাকসেসফুল হতে চলেছেন। ব্যবসায়িক ক্ষেত্রেই বেশ কিছু উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। হঠকারী মানসিকতা এটা অবশ্যই অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। জীবনের মূল স্রোতে ফিরে আসবার চেষ্টা অবশ্যই করা উচিত। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা এটা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করা উচিত। তীক্ষ্ণ বস্তুর দ্বারা বিদ্ধ বা আঘাতপ্রাপ্ত হতে পারেন। রক্তপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী নক্ষত্র রোহিণী, কিছুটা ইমোশনাল ব্যক্তিত্ব, তারা কিন্তু মানসিক দিক থেকে একটু চাপের মধ্যেই পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। কিছু গোপন খবর জানা কিংবা কিছু সমস্যা সৃষ্টি হওয়া, মান সম্মান ইত্যাদির ক্ষেত্রেও কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে কন্ট্রোল রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। রোহিণী নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন থাকছে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা বেটারমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বেশ কিছু পরিস্থিতি অ্যাকসেপ্ট করতে গিয়ে রোহিণীর কষ্ট হতে পারে। রোহিণী নক্ষত্রের মানুষদের কিছু বিশেষ এডুকেশন, সেটা টেকনিক্যাল হতে পারে বা কোনো নতুন ট্রেনিং হতে পারে, সেটা নেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
রোহিণী কিন্তু কর্মক্ষেত্রে বেশ উন্নতি করে ফেলতে পারবেন। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বিষয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে। রোহিণী নক্ষত্রের মানুষদের কিন্তু মাথা ঠান্ডা রেখে পরিকল্পনাগুলি করতে হবে। যারা ইতিমধ্যে কিছু আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছেন তাদের এই ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। বিয়ের কথাবার্তা এগোতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় থাকতে পারেন রোহিণী এবং সেই পারপাসে বেশ কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। পরিবার পরিজন এদেরকে নিয়ে কিছু লড়াই সেটা আপনাকে ফেস করতে হবে। কিছু কিছু সময় গুপ্ত শত্রুতা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে একদম দূরে সরিয়ে রাখতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। 2026 পড়া থেকেই ভীষণ অ্যাক্টিভ তারা। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। স্পেশালি যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছে, যারা ক্রীড়া জগতে খেলাধুলোর সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে, যারা কোনো রকম কম্পিটিশনের সঙ্গে কানেক্টেড তাদের ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। খাওয়া দাওয়ার উপরে আরেকটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণা কষ্ট দিতে পারে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। গোপন শত্রুতা এটা কিন্তু পীড়াদায়ক হয়ে উঠতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের অতিরিক্ত সরলতা এটাও সমস্যা ডেকে আনতে পারে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই, রাগ, জেদ, তেজ ইত্যাদি বাড়তে পারে। কোথাও বেড়াতে যাওয়া, অন্য কোথাও সেটেলমেন্ট ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং কোনো বিশেষ পরিস্থিতি আপনার জীবনে ডেকে আনতে পারে অস্থিরতা। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। গুপ্ত শত্রুতা আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। কোনো নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়, কিন্তু কর্মক্ষেত্র যে খুব আরামদায়ক হবে তা কিন্তু নয়। যারা চাকরি প্রার্থী তাদের জন্য ভালো খবর আসতে চলেছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সুতরাং মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বেশি। একটু সুচিন্তিত পদক্ষেপ এটা আপনার জন্য শুভ এবং প্রয়োজনীয়। নাম যশ বাড়ছে এ বিষয়ে সংশয় নেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে বদনামও বাড়তে পারে। তাই যাই করুন না কেন সেটা একটু পরিকল্পিতভাবে করতে হবে এবং বড় কাজে হাত দেওয়ার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করতে হবে। কর্মতৎপরতা বাড়ছে, কিন্তু সেটা যেন মিসইউজড না হয় এই প্রচেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ এটা সৃষ্টি হতে চলেছে। নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট, নতুন ঘর, নতুন ভূমি অবশ্যই বাস্তু দেখে এটা কিন্তু করতে হবে। খেয়াল রাখবেন, মৃগশিরা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু কিছুটা এই সময় প্রতারিত হতে পারেন এবং এই প্রতারণা কিন্তু আপনাদের জন্য বেশ খানিকটা পীড়াদায়ক হতে পারে। কোনো কোনো সময় কিছু আইনি জটিলতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং সেই জটিলতা কিন্তু আপনার জন্য কিছুটা পীড়াদায়ক হতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে অবশ্যই কন্ট্রোল রাখার চেষ্টা আপনার করা উচিত। মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে।
স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি অনলাইন এবং অফলাইনে আলাদা আলাদা কোর্স। একই বিষয় শেখানো হবে বিশুদ্ধ জ্যোতিষ, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা এবং বাস্তুশাস্ত্র। 4টি সেমিস্টার, 4টি সার্টিফিকেশন, প্রপার রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে পেশাগত সহযোগিতা। বেস্ট ফ্যাকাল্টি আপনাদের সঙ্গে ইন্টারাকশন করবেন এবং টোটালি ইন্টারঅ্যাক্টিভ মেথডে জ্যোতিষশাস্ত্র আপনারা শিখতে পারবেন। তাই জ্যোতিষ নেশাকে জ্যোতিষ পেশায় যারা পরিবর্তন করতে চান তারা সংযুক্ত হন ঋষিবাণীর সঙ্গে, কারণ ঋষিবাণী বাংলা মাধ্যমে বেস্ট এডুকেশন। দেরি না করে সংযুক্ত হন ঋষিবাণীতে। আমার সক্রিয় তত্ত্বাবধানে অবশ্যই শিখুন বিশুদ্ধ জ্যোতিষ এবং তার সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এবং হস্তরেখাবিদ্যা। কোর্সে ভর্তি হওয়ার জন্য সরাসরি ফোন করুন আমাদের নাম্বারে। তাহলে এবার প্রতিকারের কথা। 2026 ফেব্রুয়ারি বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসছে। এই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করবার জন্য নিজের জন্মকুণ্ডলীর একটা প্রপার জাজমেন্ট এটা দরকার আছে এবং খেয়াল রাখতে হবে এই সময় প্রত্যেকটা পরিবর্তন, ছোট সহজ পরিবর্তন, সেটা কিন্তু ভীষণ সেন্সিটিভ। 10th হাউসের রাহু, রবি, মঙ্গল, শুক্র, বুধ এতগুলি গ্রহের কম্বিনেশন, সেখানে একটা সময় আমরা চন্দ্রকেও দেখতে পাবো। ফলে 10th house হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ একটা পয়েন্ট আমাদের জন্মকুণ্ডলিতে, সেখানে অবস্থান করে রয়েছে এতগুলি গ্রহ। তাই এই ক্ষেত্রে অবশ্যই এটাকে অ্যাক্টিভলি কাজে লাগাবার চেষ্টা করতে হবে এবং তার জন্য দরকার সঠিক এবং সিস্টেমেটিক প্রতিকার, প্রতিবিধান, সাবধানতা অবলম্বন। সেটার জন্য কিন্তু নিজের জন্মকুণ্ডলী দেখানো অবশ্যই দরকার। তা সত্ত্বেও যারা ইনস্ট্যান্টেনিয়াস রেমেডি চাইছেন তাদের ক্ষেত্রে রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে। হনুমান চালিসার পাঠ আপনাদের জন্য খুব ভালো। এছাড়াও শনি চালিসা পাঠ করতে পারেন, রাহু চালিসা এটাও কিন্তু আপনারা পাঠ করতে পারেন। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কোনো জিনিসের আদান প্রদানের সময় একটা ঈশ্বরের নাম করার চেষ্টা, একটু সাত্ত্বিক জীবন, এটা আপনাদের জন্য ভীষণ পজিটিভ। তার সঙ্গে সঙ্গেই জীবনের যে কোনো গোপন দিক সেগুলোকে কিন্তু একটু ঢেকে রাখার চেষ্টা, এটাও আপনাকে করতে হবে। শারীরিক সমস্যার জন্য বৃষরাশি বা লগ্নের মানুষ, তারা যারা ব্যথা যন্ত্রণা ইত্যাদিতে কষ্ট পাচ্ছেন, যাদের রোগ ডিটেক্টেড হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডায় ভুগছেন, তারা ছমুখে রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে অ্যামেথিস্ট ব্রেসলেট ধারণ করুন। ফিনান্সিয়াল প্রবলেমের জন্য রেড জাসপার ধারণ করা যেতে পারে। রিলেশনশিপ ইস্যুর ক্ষেত্রেও ছমুখী রুদ্রাক্ষ এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এটা আপনাদেরকে পড়তে হবে। যে সমস্ত মানুষরা বারবার চাকরির পরীক্ষা দিয়েও চাকরি পাচ্ছেন না, সবচেয়ে ভালো ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তারা তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করবার আগে অবশ্যই জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিজের সম্পর্কে জানতে মঙ্গলবার দিন আমাদের লাইভ ভিডিওতে অংশগ্রহণ করুন। এছাড়া দৈনিক রাশিফল আপনি পেতে চলেছেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। কিউআর কোড স্ক্যান করে যুক্ত হতে পারেন। তাছাড়াও লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ কৃপা বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।